এত দ্রুত পৃথিবীর কোনো কিছুই পরিবর্তন হয় না। যদি আপনার কোনো একটি মানুষের উপরে অভিযোগ থাকে, তাহলে আপনি তার সঙ্গে কথা বলুন। যদি আপনার সবার উপর অভিযোগ থাকে, তাহলে এটাই হলো সময়। আপনি নিজের সঙ্গে কথা বলুন। এই পৃথিবীতে অনেক মানুষ নিজের যোগ্যতা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু তারপরেও তারা তার পরিণাম পাচ্ছে না, কারণ এরা পরিশ্রম এবং চেষ্টার পিছনে না ছুটে কেবলমাত্র অর্থের পিছনে ছুটে বেড়াচ্ছে। একটা গাছ কখনো এটা ভেবে দুঃখ পায় না যে তার কতগুলো ফুল ঝরে গেছে, বরং একটি গাছ সবসময় নতুন ফুল তৈরি করতে ব্যস্ত থাকে। তবে আপনি একটি গাছের কাছ থেকে জীবন সম্পর্কে অনেক কিছু শিখতে পারেন। আপনি আপনার জীবনে যাই কিছু হারিয়ে ফেলেন না কেন, সেই সমস্ত দুঃখগুলোকে ভুলে গিয়ে আপনি নতুন কী কী করতে পারবেন সেই সম্পর্কে চিন্তা করুন। আপনি কখনোই নিজেকে অন্যের থেকে দুর্বল মনে করবেন না, কারণ সবার মূল্যটা সঠিক জায়গায় হয়। আমি জানি একটি প্রদীপ সূর্যের সামনে কিছুই নয়, কিন্তু অন্ধকারের সামনে ওই প্রদীপের অনেক বেশি ক্ষমতা। তাই কারো কাছে হাত পাতার থেকে ভালো হলো আপনার ওই হাতটাকেই নিজের কাজে ব্যবহার করা শুরু করুন। জীবনে যখনই আপনার হার মেনে নিতে ইচ্ছে করবে, তখনই এই কথাটা মনে রাখবেন যে বয়স আপনাকে ক্লান্ত করতে পারবে না, আঘাত আপনাকে নিচে ফেলে দিতে পারবে না। যদি আপনার ভেতরের জেদ থাকে, তাহলে হেরে যাওয়াটাও আপনাকে হারাতে পারবে না। জীবনে আপনি কোনো কিছু নিয়ে অতিরিক্ত টেনশান করবেন না, কারণ টেনশান করার ফলে যদি একটি মানুষ সফল হতো, তাহলে পৃথিবীর প্রত্যেকটা দুঃখী মানুষ আজ সফল হতো। তাই আপনাকে কেবল এতটুকুই মনে রাখতে হবে, কান্না করে নয়, বরং চেষ্টা করেই সফলতা পাওয়া যাবে। হ্যাঁ বন্ধু, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু লাইক করে দিন আর ভিডিওটি সকলের সঙ্গে শেয়ার করে দিন। All the best, bye.